কোটা আন্দোলনে নিহত মুগ্ধকে নিয়ে অভিনেত্রী শাহনাজ খুশি লিখেছেন, স্নিগ্ধ মুগ্ধ এমন যুক্ত নাম, কফিমুখ আমার আত্মার খুব কাছের। আমি জানি এর তিল তিল করে সঞ্চিত হওয়া, জন্ম নেওয়া, অবিচ্ছেদ্যভাবে বেড়ে ওঠা, দুই হাতে দুজনকে ফিডার ধরা, এক হাতে ভাত মেখে খাওয়ানো, এক মাপের জুতা জামা কেনা, একসাথে টিফিন দেওয়া, একই সাথে জুতার ফিতা বেঁধে এক চুমুকে দুগাল ছুঁয়ে স্কুল গেটে ছাড়া। একটা কেকে জন্মদিনে দুটা নাম, কিন্তু দুটা উৎসবের উচ্ছ্বাস। সবার এক মায়ের দুই হাত, দুজনের দখল, দুই মুখের হাসির জন্য মায়ের জীবনের অন্য অর্থের নির্দ্বিধায় বলিদান। এসব আমার চেনা জানা, অহর্নিশির পথ চলা। সন্তান নিয়ে কথা বলতে গেলে দু নাম একসাথে উচ্চারণ, খেতে ঘুমাতে দুই নাম একসাথে ডাকা। স্নিগ্ধ মুগ্ধ, নিশ্চয় মা এখনো একসাথে দুই নাম ডাকবে, একসাথে দুই মুখ দেখবে, খুঁজবে একই হাসির শব্দ। এখনো জন্মদিনের একই কেকে দুইটা নাম থাকবে, শুধু কেকটা কাটবে একজন। স্নিগ্ধ মুগ্ধ, দিব্য সৌম্য, এমন সব জোড়া মুখ যুক্ত নাম আমার অন্তরের অলিখিত একান্ত আপন আত্মীয়। কিসে পূর্ণ হবে এ শূন্যতা? কোন বাক্যে ঘৃণা জানাবো এ হত্যার? কোন শব্দে ভরবে মায়ের অন্তর? এমনই এক করণীয় লেখা লিখেছেন অভিনেত্রী নাট্যকার শাহনাজ খুশি।